তদা শ্রুতস্য চ শ্রুত, শ্রুতস্য মানে শ্রুত, চ মানে ও, ও শ্রোতব্যস্য মানে শ্রবণীয় বিষয় থেকে নির্বেদম, নির্বেদ মানে হচ্ছে বৈরাগ্য, নির্বেদম গন্তাসি, তখন তুমি বৈরাগ্য লাভ করবে। তাহলে যখন তোমার বুদ্ধি মোহরূপ কর্দম অতিক্রম করবে, তখন তুমি শ্রুত ও শ্রোতব্য বিষয় ভোগ থেকে বৈরাগ্য লাভ করবে। আমরা তো এই যে সমস্ত আমাদের দেহ বা দেহ সম্পর্কিত যে মা বাবা, ভাই বোন, স্ত্রী পুত্র বা কোনো বস্তু বা পদার্থ ইত্যাদিতে যে আমাদের মমত্ব বোধ, এটা কি মোহ বলা হয়? এটা কি মোহ কলিলং বলা হচ্ছে, কলিলং। তো সেইটা কেন বলা হচ্ছে? এই মোহ, এই মোহই আমাদের বিকারগ্রস্ত করে, সেই বিকার, সেই জন্যই এটাকে মোহগুলিকে মোহ মানে পাঁকের সঙ্গে তুলনা করে মোহ কলিলং বদ্ধ হলো। যখন এই মোহকলিল মোহপঙ্ক থেকে আমরা যদাতে বুদ্ধি, যখন তোমার বুদ্ধি মোহকলিলং ব্যতিতরিষ্যতি, যখন এই মোহরূপ পঙ্ক যখন অতিক্রম করবে, তখন তুমি শ্রুত ও শ্রোতব্য বিষয় ভোগ থেকে বৈরাগ্য। শ্রুত ও শ্রোতব্য বিষয় বলতে মানে আমরা যত প্রকার ভোগের কথা শুনেছি, ভোগ করেছি এবং ভালোভাবে অনুভব করেছি, সেই সমস্ত ভোগ এখানে মানে শ্রুতস্য বলে বলা হয়েছে। শ্রুতস্য মানে যেগুলো আমরা শুনেছি, ভোগ করেছি, এই সমস্ত জিনিস। আবার কিছু জিনিস আছে যেগুলো আমরা জানি না কিন্তু শুনেছি, সেটা আমাদের এখনো সেইভাবে সামনে আসেনি, সেগুলোকে বলে শ্রোতব্যস্য বলে ধরা হচ্ছে। মানে এক কথায় শ্রুতস্য বলতে আমরা ইহলোকের কথা বলতে পারি, আর শ্রোতব্যস্য মানে এটা পারলৌকিক যে সমস্ত আমাদের বিষয়, এই সমস্ত বিষয়গুলিতে সবেতেই আমাদের নির্বেদং গন্তাসি মানে আমরা বৈরাগ্য লাভ করব। যখন আমাদের এই সমত্ব বুদ্ধি আসবে এবং এই মোহকলিলং যে মোহের যে মোহরূপ যে পাককে আমরা অতিক্রম করতে পারবো যখন, তখন আমাদের এই সমস্ত বিষয়ের থেকে <clears throat> বৈরাগ্য আসবে। তাহলে আজকের এই পঞ্চাশ, একান্ন, বাহান্ন এই তিনটি শ্লোকের অর্থ আমরা বোঝার চেষ্টা করলাম। এবার আমরা ছন্দ সহ পড়ব ছেচল্লিশ থেকে ছেচল্লিশ থেকে আজকের এই বাহান্ন পর্যন্ত।
বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। অথ দ্বিতীয় অধ্যায়ঃ। শ্রী ভগবান উবাচ। ইয়াবানর্থ উদপানে সর্বতঃ সংপ্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানতঃ। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। মা কর্মফলহেতুর্ভূ মা তে সঙ্গোऽস্ত্বয় কর্মণি। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা ধনঞ্জয়। সিদ্ধ্যসিদ্ধো সমো ভূত্বা সমত্বং যোগয়ুচ্যতে। দূরেণ হি অবরং কর্ম বুদ্ধিযোগাৎ ধনঞ্জয়। বুদ্ধৌ শরণমন্বিচ্ছ কৃপণা ফলহেতবঃ। বুদ্ধিযুক্তো জহাতীহ উভে সুকৃত দুষ্কৃতে। তস্মাৎ যোগায় যুজ্যস্ব। যোগঃ কর্মসু কৌশলম। কর্মজং বুদ্ধিযুক্তা হি। ফলং ত্যক্ত্বা মনীষিণঃ। জন্মবন্ধ বিনির্মুক্তাঃ। পদং গচ্ছন্তি অনাময়ম্। যদা তে মোহকলিলং। বুদ্ধির্ব্যতিতরিষ্যতি। তদা গন্তাসি নির্বেদং। শ্রোতব্যস্য শ্রুতস্য চ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম তৎসৎ।